আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। ভূমি সংস্কার বোর্ডে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিস্তারিত জেট এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভূমি সংস্কার বোর্ডের নিয়োগ বিধি ও সরকারের পরিচালিত সংশ্লিষ্ট নিয়োগ বিধি অনুসরণ পূর্বে ভূমি সংস্কার বোর্ড অধীনে বিভাগীয় বিভাগীয় উপভূমি সংরক্ষণ কমিশনের কার্যালয় সমূহ নিম্ন পদে সম্পূর্ণ সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। ভূমি সংস্কার বোর্ড প্রধান কার্যালয়। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিট পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। পদের নাম সাতলিপি কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। বিভাগীয় উপ ভূমি সংস্কার কমিশনের কার্যালয়, বরিশাল। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ, স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। সাতলিপি প্রতি মিনিটে গতি সব পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ টাইপিং গতি থাকতে হবে। পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা তিনটি। খুলনা, রংপুর, ময়মনসিংহ বিভাগে। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা তিনটি। ভূমি সংস্কার বোর্ড প্রধান কার্যালয়। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এ পদে আবেদন করতে পারবেন। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC সমমান পাশ করলে এই পদে আবেদন করতে পারবেন। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা একটি। ভূমি সংস্কার বোর্ড। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি সমান পাশ করলে এই পদে আবেদন করতে পারবেন। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এক তিন দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বয়স আঠারো হইতে বত্রিশ বছর হতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কার্যালয় প্রার্থীদের অনলাইনে দরখাস্ত সময় স্বচ্ছকৃত পক্ষের নিকট থেকে চাকরিতে আবেদন করার জন্য ছাড়পত্র গ্রহণ করতে হবে। আবেদন ফি জমা দানের সময় বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল দশ ঘটিকা হইতে আঠাইশ চার দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত সক্রিয় থাকবে। এই নিয়োগ বিধি সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। বিস্তারিত যেটা আমি কমেন্টের মাধ্যমে জেনে দেওয়ার চেষ্টা করবো। আশা করি সবাই অনেক ভালো থাকবেন।